চলো দেখুন পুজো করা হয়ে গেছে। সকালবেলা চান করিনি গো, ভাত ফাত রান্না করে, মানে চান করিনি বলতে কাপড় ধুয়ে নিয়েছিলাম, রান্না হয়ে গেলে চান করব। আর হচ্ছে পুজো করার পর দেখুন শুধু জল দিয়ে, আর একটা হচ্ছে লঙ্কা নিয়েছি, লঙ্কাটা আবার লাল। প্রথমে যখন কামড়টাতেই একটুও ঝাল ছিল না, এতটুকুও ঝাল ছিল না, তারপর দেখুন এতটাই ঝাল যে আর কি বলবো। চলো মুড়িগুলো চটচট খেয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বসাবো। তাহলে পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো, কি করছি না করছি। চলুন, জল যা পড়েছে আজকে ঝিরিঝিরি এক্ষুনি চলে যাবে, এক বালতি ভর্তি হলে আপাতত এখনকার মতো হয়ে যাবে। চলুন সেদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে ডাল বসিয়ে দিয়েছি। ভাতে দিয়েছি উচ্ছে আলু ভাতে, এগুলো সব গাছের উচ্ছা, উচ্ছে আলু ভাতে, একদিকে ডাল হচ্ছে। চলো ভাত ডাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বসিয়েছি এখানে কুঁদরি, কুঁদরি ভাজা, এখানে গাছের বেগুন তুলেছি, বেগুন ভাজা, কুমড়ো ফুলের হচ্ছে বেসন দিয়ে বড়া, সেখানে দেখতে পাচ্ছ সন্না শাকের ভাজা, সন্না শাক ভাজা। তাহলে চলো চটচট করে আমি রেঁধে নিই, রান্না হয়ে গেলে চান করব।
চলুন, রান্না তো হয়ে গেছে। রান্না হয়ে যাওয়ার পরে চান ফান সব কিছু করে নিয়েছি। এবার হচ্ছে শুধু খাওয়ার পালা। অবশ্য খেতে এখনও দেরি আছে, খেতে খেতে প্রায় একটা বেজে যাবে। কি বলুন তো, দুদিন ধরে হচ্ছে বৃষ্টি হয়েছিল। সকালবেলা একটু রোদ দেখিয়ে আর রোদ নেই, এখনও মেঘলা, মনে হচ্ছে আজকেও বৃষ্টি হবে। যাই করি না কেন সারাদিন না চান করলে সত্যি কথা বলতে যে কি একটা অস্বস্তি, চান করার পর সত্যি যেন একটা শান্তি শান্তি মনে হচ্ছে। এই বাদামগুলো আমি সেদিন পুজো দিতে দিয়েছিলাম, বাদাম কিনেছিলাম, বাদাম ভাজা খোলা সমেত, দেখুন চিচিয়া সমেত খোলা দশ টাকা নিয়েছিল, দু প্যাকেট নিয়েছিলাম কুড়ি টাকা দিয়ে। এক প্যাকেট আমি হচ্ছে ভোট দিতে যে মানে ঘর যাওয়ার আগে এক প্যাকেট আমি খেয়ে নিয়েছিলাম। আর হচ্ছে এটা ছিল কি বলুন তো, সেঁতে গেছে, সেঁতে গেলে না বাদাম ভাজা অতটা খেতে ভালো লাগে না খুব। কী করবো, ফেলিয়ে দেবো, তাই জন্য এখন কী করবো, বসে বসে ভাত খেতে তো দেরি আছে, তাই বসে হতে হতে এখন বাদাম ভাজা খাচ্ছি। কার কার বাদাম ভাজা খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। আর দেখুন সঙ্গে করে দিয়েছে বিন নুন। এই পান খাওয়ার মতো, মানে পান চিবালে সঙ্গে চুন দেয় না লাঠিতে করে, এবার পান চিবায় একটু করে চুন দেয়, সেরকম হচ্ছে একটা করে বাদাম খাচ্ছি আর একটু করে হচ্ছে এরকম করে হচ্ছে বিন নুন নিচ্ছি। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা বেশি বড় করছি না না।